হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি ফ্রি কলিং অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনারা প্রত্যেক দিন বিশ্বের যে কোনো নাম্বারে পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ মিনিট ফ্রিতে কথা বলতে পারবেন। এটার সুবিধা হলো আপনি ইন্টারনেট, আপনার নিজের মোবাইলে ইন্টারনেট লাগবে, কিন্তু আপনি যাকে কল দিবেন তার মোবাইলে কোনো ইন্টারনেটের প্রয়োজন হবে না। তো এটা আপনি যে বিশ্বের যে কোনো নাম্বারে আপনি কল করতে পারবেন। এটা স বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি কল দিতে পারবেন এবং আপনি যে কোনো দেশে থাকলেই এটা আপনার সাপোর্টেড। আপনি ফ্রিতে পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ মিনিট কথা বলতে পারবেন। হয়তোবা কথাটা আপনার কাছে হয়তোবা বিশ্বাসযোগ্য মনে হয় নাই, কিন্তু আমি আসলেই দেখাবো যে আজ আপনার কীভাবে আপনারা এই ফ্রি কথা বলতে পারবেন একশো পঞ্চাশ মিনিট পর্যন্ত দৈনিক। তো এর জন্য অবশ্যই আপনাকে কিছু কাজ বা আপনার ক্রেডিট আর্ন করতে হবে। তো আমি সবগুলোই দেখাবো একটার পর একটা। তো চলুন, প্রথমে আপনার দুইটা সফটওয়্যার নামাতে হবে প্লে স্টোর থেকে। হ্যাঁ, প্লে স্টোর থেকে আপনার একটি হচ্ছে যে সফটওয়্যারটির মাধ্যমে আপনারা ফ্রিতে কথা বলবেন সেটি হচ্ছে free T O N E, freetone. এটা একটি সম্পূর্ণ নতুন অ্যাপস। এটা আমার মনে হয় কেউ আজ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেনি। তো আশা করি আপনারা এটা সম্প এটা ইউজ করবেন। তো freetone free calls and texting এটা আপনি ইনস্টল করবেন। অবশ্য আমি এটা আগে ইনস্টল করছি। তো আরেকটি আপনার সফটওয়্যার ইনস্টল করতে হবে super V P N, V P N apps, super V P N, V P N এই সফটওয়্যারটি আপনার ইনস্টল করতে হবে। এই যে প্রথম যে super V P N free client V P N client, এটা আপনার ইনস্টল করে এটা প্রথমেই আপনি সুপার ভিপিএনটা ওপেন করবেন। সুপার ভিপিএনটা আপনি ওপেন করবেন। সরি, নেটে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সুপার ভিপিএনটা ওপেন করার পর আপনি প্রথমেই আপনি কানেক্ট করাবেন, কানেক্ট করাতে হবে। এই যে এখানে আপনি তিনটা ফোটা চিহ্ন, এটার মধ্যে গিয়ে সিলেক্ট লোকেশন, এটাতে গিয়ে আপনি ইউনাইটেড স্টেটে কানেক্ট করাবেন। ইউনাইটেড স্টেটে জাস্ট সরি ব্যাটারি ইয়া চাচ্ছে, ব্যাটারি ইউজেসের জন্য আপনার অপটিমাইজ করতে হবে। অবশ্যই আপনার ফোনে এটা চাইবো না, তো আমার ফোনের মধ্যে একটা অ্যাপস আছে সেই কারণে এটা চাইছে।
অল দিয়ে দিলাম। হ্যাঁ, জাস্ট আপনি কানেক্ট করে দিবেন। কানেক্ট কানেক্ট হচ্ছে। আপনার কানেক্ট হলে আপনার নোটিফিকেশন বারের মধ্যে একটি চাবির মতো চিহ্ন আসবে, কানেক্টিং হচ্ছে। এই যে এই উপরে দেখতে পাচ্ছেন যে একটা চিহ্ন, এই যে আপনার connecting connecting connected to super V P N, tap to manager the network, এইটা কানেক্ট হবে। তো আপনি বের হয়ে যাবেন। বের হয়ে ঢুকার পর আপনি, সরি, আমার একটা আগে লগ ইন করা ছিল, আমি এটা নতুন করে আপনাদের দেখাচ্ছি। মাই অ্যাকাউন্টে গিয়ে আপনি লগ আউট করে দিবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন sign up or log in with your email, এটাতে যাওয়ার পর আপনি যে কারো যে কোনো একটি ইমেল দিবেন, এই যে কোনো আপনার নিজের হোক অন্য হোক, একটা ফেক ইমেলও দিবেন। তা আমি একটা এমনি দিব, সজীব ডট খান, জাস্ট একটা আমি ইমেল দিয়ে জাস্ট খালি এটা লগ ইন করবো, Gmail dot com. Just continue দিবেন, কিন্তু কন্টিনিউ দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন আপনার মনের মনের মতো। এটাতে ক্লিক করবেন, উপরে টিক চিহ্ন আছে, এটাতে আপনি ক্লিক করবেন। তারপরে হ্যাঁ, এই যে দেখ অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, তা আপনি স্কিপ করে দিবেন। আর আগে বলিনি, কানাডার আপনার ইউএসএতে যদি আপনার কেউ থাকে, এটা দিয়ে আনলিমিটেড ফ্রি কল করতে পারবেন। ইউএসএ ইউএসএ এর জন্য কোনো আপনার মানে আমেরিকার জন্য কোনো আপনার ক্রেডিট কাটে না, এটা সম্পূর্ণ ফ্রি আমেরিকা আর কানাডার জন্য। তো আপনাকে অবশ্যই প্রথম দশ ক্রেডিট দিবে, মানে প্রথম আপনি যেহেতু এটা আইডিটা খুলবেন তখন আপনাকে দশ ক্রেডিট, দশ ক্রেডিট দিয়ে আপনি পাঁচ মিনিট কথা বলতে পারবেন। তো এখন আমি অবশ্যই এটা আগে এটা আরেকটা আইডি খুলছি, তো সেই কারণে আমাকে আর দশ ক্রেডিট দিবে না। তো আপনারা আর্ন ফ্রি ক্রেডিটস এটাতে যাবেন, অপশনে গিয়ে আপনার আর্ন ফ্রি ক্রেডিটে ক্রেডিটে যাওয়ার পর হ্যাঁ, এখানে এই যে watch video to earn credit, আমি ভিডিও দেখে কীভাবে টাকা আপনার ফ্লেক্সিলোড জিতা যায় ওইটা আমি দেখাইছি। তো আমি আনলিমিটেড বা দৈনিক একশো পঞ্চাশ মিনিট পর্যন্ত কথা বলতে পারবেন। Watch video to earn credit এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটা এই যে এটাতে ক্লিক করেন। এখন ভিডিওটা লোডিং হচ্ছে আপনার ভিপিএনের কারণে। ভিপিএনটা আপনার এটা সুপার অ্যাপটা ভালোই, কিন্তু এটা এখন এই যে ভিডিও লোডিং হচ্ছে, যে এখানে এই যে এটা ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ভিডিও ওপেন হচ্ছে।
হ্যাঁ, ভিডিও ওপেন হবে। হ্যাঁ, এটা নেটওয়ার্কের কারণে আমার সমস্যাটা হচ্ছে যে আমার নেটওয়ার্কটা প্রবলেম করতেছে, সে কারণে আপনার ভিডিওটা ওপেন হচ্ছে না। তো এটাতে ক্লিক করলে আপনার অটোমেটিক ভিডিও ওপেন হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই দেখতে পাচ্ছেন যে লোডিং নিচ্ছে, বাট আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আমার সেই কারণে ভিডিওটা ওপেন হচ্ছে না। একটু অপেক্ষা করেন, আশা করি ভিডিওটা ওপেন হবে। হ্যাঁ, এই যে নেটওয়ার্কের কারণে আমার ভিডিওটা ওপেন হচ্ছে না। আচ্ছা, আমি সার্ভারটা ডিসকানেক্ট করে দিই। এই সার্ভারটা আমি দেওয়ার সার্ভার দিয়ে ইয়া করালে আপনার আনলিমিটেড ভিডিও আপনার শো করে। তো এখানে যে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। সরি, ভিডিওটা একটু লোডিং হচ্ছে না, আমি লোডিং আপনার বারবার লোডিং নিচ্ছে, বাট ভিডিও ওপেন হচ্ছে না। আমি আপনারা আশা করি একটু ধৈর্য ধরেন, আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই ভিডিওটা যা এটাতে ক্লিক করলে হয়ে যেত, বাট আমার নেটের প্রবলেমের কারণে। আচ্ছা, আমি নেটটা অফ করে অন করি। হ্যাঁ, নেট অফ করে অন করে দেখি আমার ভিডিওটা শো করে কিনা। এই যে ভিডিওটা শো করছে। এই দেখতেছেন যে একটা অ্যাড শো করছে, একটা গেমসের অ্যাড। এই অ্যাডগুলো আপনার হচ্ছে ভিডিও, মানে আপনার এই পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মতো অ্যাড আছে। তো এগুলো আপনাকে দেখে ক্রেডিট আর্ন করতে হবে। যে হ্যাঁ, তো এভাবে আপনি দেখে আপনার ক্রেডিট আর্ন করতে হবে। তো অবশ্য আমাকে ক্রেডিট দিবে না, কারণ সমস্যাটা হচ্ছে আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি, স্ক্রিন রেকর্ড করতেছি। তো স্ক্রিন রেকর্ডের করার সময় আপনার ভিডিও শো করে না। এই যে আপনি দুইটা দুইটা ভিডিও দেখবেন, আপনাকে এক এক মিনিট ফ্রি কথা বলতে পারবেন বাংলাদেশে। তো আপনি এই হিসাবে যদি এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটা অ্যাড শো হয়েছে, প্রায় তিরিশ সেকেন্ডের মতো একটি অ্যাড। হ্যাঁ, এই যে দেখতেছেন যে আর বারো এগারো সেকেন্ড রিমাইনিং উপরে।
এই যে দেখলেন যে ছোট ছোট ভিডিওগুলো আপনার এখানে শো করে। জাস্ট আপনি খালি ওয়াচ ভিডিও টু আর্ন, এটার মধ্যে প্রত্যেকটা ভিডিও দেখাতে এক ক্রেডিট করে বা দুই ক্রেডিট করে পাবেন। তো এটা আপনি সুপার ভিপিএন বা অন্য অন্য ভিপিএন দিয়ে কোনো একটা ইউনাইটেড স্টেট বা আমি যেভাবে দেখালাম কানেক্ট করে আপনি আনলিমিটেড ভিডিও দেখবেন। তো ভিডিও দেখে আপনার ক্রেডিট আর্ন করবেন। এই যে আমার কিন্তু দুই ক্রেডিট পাওয়ার কথা, কিন্তু আমাকে এখন ক্রেডিট দেয় না, কারণ হচ্ছে আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি। তো অবশ্যই আপনাদেরটা দিবে, আর চিন্তা করবেন না, কারণ আমারটা দেয় না এই কারণেই যে আমি ভিডিও টিউটোরিয়াল আমি এটার মাধ্যমে অনেক কথা বলি ফ্রিতে, তো অনেক ক্রেডিট আর্ন করছি, তো এটা সেই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাচ্ছেন, earn credit even faster with video premium. এটার মধ্যে আপনি যখন আমেরিকান সার্ভার কানেক্ট করাবেন, এখানে এই যে এখানে আপনার চারটা ইয়া দিবে, চারটা ভিডিও তিরিশ সেকেন্ডের মধ্যে চারটা চার কোনাতে চারটা ভিডিও দিবে। এটা যেহেতু আমেরিকান সার্ভার না, আমাদের বাংলাদেশ সার্ভার, তো সে কারণে দেয়নি। চারটা সার্ভারে আপনি তিন করে বারো ক্রেডিট দিন, এখানে আপনার বারো ক্রেডিট পাবেন। এই যে সার্ভেতে এখানে আপনার অ্যান্সারে ফিউ কোশ্চেন আর্ন একুশ ক্রেডিট, একুশ ক্রেডিট আপনি এই যে ট্যাকে সার্ভের মধ্যে ক্লিক করে আপনার আইএম এখানে আপনার নিজের মতামত পেশ করবেন, শুধু শুধু আপনার যেটা মন চায় জাস্ট খালি আপনি দিয়ে দিলেন। এই যে এখানে আপনার আপনার মত এই যে জাস্ট দিয়ে দিলেন, এরকম দিলে আপনার একুশ ক্রেডিট দিয়ে দিবে। এই যে হ্যাঁ, যে এভাবে এভাবে আপনি দিবেন। তো একুশ ক্রেডিট পাবেন, প্রত্যেক দিন অনেক সার্ভে দিবে, এগুলাতে পাবেন। ইনভাইট করলে আপনার প্রত্যেক ফ্রেন্ডকে ইনভাইট করলে, যদি আপনি ইনভাইট করেন এখানে আবার একশো ক্রেডিট পর্যন্ত সর্বোচ্চ পাবেন। তো এরকম আপনি ক্রেডিট হাজার হাজার ক্রেডিট আর্ন করতে পারবেন, সমস্যা হবে না। আর আপনি দৈনিক যদি একশো ক্রেডিট আর্ন করেন তাহলে পঞ্চাশ মিনিট বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এই যে কল করার জন্য আপনি এখানে যাবেন, মাই কন্ট্যাক্টসে যাবেন। মাই কন্ট্যাক্টে গেলে এই যে সার্চ বক্সের সাথে একটি অপশন আছে, এটাতে জাস্ট আপনি আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন বা যে দেশে কথা বলবেন এই দেশে আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। তো আপনি ওয়ান নাইন ফাইভ এরকম আপনার এগারো সংখ্যক নাম্বারটি দিবেন, সরি এগারো সংখ্যক নাম্বারটি দিলে এখানে চিহ্নটা ইয়ে হয়ে যাবে, একটু নীল হয়ে যাবে। তখন এটার মধ্যে ক্লিক করলে তখন এটার মাধ্যমে আপনি এভাবেই বাংলাদেশে এভাবে কল করতে পারবেন। মাইক কন্ট্যাক্টসে গিয়ে এখানে কর্নারে গিয়ে আপনি যে কোনো দেশে আপনি এভাবে কথা বলতে পারবেন, সমস্যা হবে না। আর আপনার যাবতীয় আপনি চাইলে এস এম এসও করতে পারেন, এখানে এস এম এসেরও জন্য অপশন আছে। তো এস এম এস করতে পাঁচ ক্রেডিট লাগে, তো আপনি চাইলে এস এম এসও পাঠাতে পারেন এইভাবে। এই যে এখানে ফাইভ ক্রেডিট একটা এস এম এস করলে, আর কথা বললে আপনি লাগবে আপনার দুই ক্রেডিট করে। তো আপনি যত ভিডিও দেখবেন তত আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। ভিডিও দেখার জন্য আপনার ইন্টারনেটের ওয়াইফাই যাদের আছে তাদের জন্য খুব ভালো হবে। যারা আপনি যেহেতু এক মিনিট যে কোনো নাম্বারে কথা বলতে এক টাকা কাটে, তো আপনি ইন্টারনেটে এত একটা আপনার এক এমবি চলে গেলে এক টাকা বেঁচে গেল, তখন আপনি কিন্তু যে চিন্তা করবেন যে আপনি দুইটা ভিডিও দেখে এক মিনিট ফ্রি কথা বলতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনি যাকে কল দিবেন আপনার নিজের মোবাইল নাম্বার যাবে না, এটা একটি ফেক আমেরিকান নাম্বার যাবে। তখন দেখা যায় আপনি আপনার নাম্বারটা চিনতে পারবেন না। অনেক সময় আপনি দেখা যায় যে আপনার খুব প্রয়োজন পড়ে আপনি আমেরিকান নাম্বার দিয়ে আপনার মোবাইল অন্য নাম্বারে কথা বলতে পারবেন। একটু মজা করা যায় এই নাম্বারটা এই সফটওয়্যারটির মাধ্যমে। তো এই ছিল আমার আজকের টিপসটি, আশা করি। আর আপনারা অবশ্যই ক্রেডিটে নিয়ে চিন্তা করবেন না, আমার ভিডিও টিউটোরিয়াল তৈরি করার কারণে আমাকে ক্রেডিটটা দেয় নাই, তো আশা করি আপনাদেরটা অবশ্যই দিবে, এটা কোনো টেনশনের বিষয় না। সার্ভেগুলো এক একুশ ক্রেডিটে কমপ্লিট করবেন, তারপরে আন ইভার ফার্স্টের ভিডিও আমেরিকান সার্ভারটা কানেক্ট করে আপনি তিন ক্রেডিট করে পাবেন, প্রত্যেকদিন চারটা ভিডিও বারো ক্রেডিট পাবেন। আর ওয়াচ ভিডিওটা আন প্রত্যেকটা এখানে বারো একুশ করে আপনি প্রায় এখানেই আপনার আপনার বিশ মিনিটের মতো হয়ে যাবে। তারপরে আপনি ওয়াচ ভিডিও টু আর্ন এখানে প্রত্যেকটা ক্লিকে এক ক্রেডিট করে পাবেন, এক বা দুই ক্রেডিট পাবেন। তখন এখান থেকে আপনি একশো ক্রেডিট দৈনিক ইজিলি আপনি একশো ক্রেডিট আর্ন করতে পারবেন। আর ইনভাইট করলে তো আসেই একশো ক্রেডিটের মতো। তো এইভাবে আশা করি আপনারা অনেক ক্রেডিট আর্ন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আমার আজকের টিপসটি, আশা করি আপনাদের এটা খুব কাজে দিবে, কারণ বর্তমানে আমরা মোবাইলে মোবাইলের পিছনে অনেক টাকা নষ্ট করি। তো আজ থেকে আশা করি আপনাদের এমবির মাধ্যমে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন আনলিমিটেড। তো এই ছিল আমার টিপস। তো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড আমার ভিডিওগুলো লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।